এই ভিডিওটা আমার রাজশাহী ভার্সিটি নিয়ে যতগুলো বানানো ভিডিও আছে তার মধ্যে সবচেয়ে ইম্পর্ট্যান্ট আজকের ভিডিওটা হতে যাচ্ছে। কারণ কি, তোমরা এত জায়গাতে এক্সাম দিছো, ভাইয়া পারি, বাসায় কোশ্চেন সলভ হয়, কিন্তু একটা কথাই ভাই এক্সামে পারি না, টাইম ম্যানেজমেন্ট হয় না, নাম্বার ঠিকভাবে পাই না, যা আশা করি তার টোটালি অপোজিট হয়। তো আজকের ভিডিওটা আমি একদম ডিটেইলে বলে দিব একটা এক্সামের আগে কিভাবে প্রিপেয়ার করতে হয়, এক্সাম কিভাবে দিতে হয় এবং এক্সামের পরে কাজ কি। আজকের ভিডিওটা আপনি যদি ফুল ভালোভাবে দেখেন তাহলে আমি আপনাকে অ্যাসুরেন্স দিতে পারি আপনি 80টার মধ্যে 50টাও না, 50টা প্লাস পেলে তো চান্স হয়ে যায়, আপনি 60 প্লাস ইজিলি করে দিয়ে আসবেন, এটা আমার গ্যারেন্টি। কিন্তু পুরো ভিডিও দেখতে হবে, যা বলবো তা এই লাস্ট যে কয়েকটা দিন আছে, বলা যায় 4 দিন, এই 4 দিন তো আপনাকে ফলো করতে হবে। যদি ফলো করতে পারেন আপনার চান্স হবে একদম ইনশাল্লাহ, কেউ আপনাকে আটকাইতে পারবে না। তো আমি কথা না বাড়াই ডিরেক্ট আমি এই ভিডিওটা শুরু করি। তাই আমি আবার বলি, ভিডিওটার আজকে মেইন উদ্দেশ্য কি, একটা এক্সাম আগে কি করতে হয়, একটা এক্সাম দিতে কীভাবে হয় এবং এক্সামের পরে কাজ কি, ঠিক আছে? এটা পুরো ম্যানার আছে। আপনারা তো একে তো এক্সামকে পাত্তাই দেন না, এক্সামও ঠিকভাবে করেন না, শুধু ক্লাস করেন আর এক্সাম যাচ্ছে তাই ভাবে একটা দিয়ে পরীক্ষার হলে করেন কি ভাই সবই তো পারতাম, এক্সাম হলে করে দিয়ে আসতে পারিনি। তাই আমি আবারও বলি, আজকের ভিডিওটা খুব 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 বেশি ইম্পর্টেন্ট, কারণ তুই লাস্টে যেয়ে কী করবি, এত পড়াশোনা এত কষ্ট কিসের জন্য ভাই, এক্সাম দেওয়ার জন্য। আর তুই যদি নাই জানিস একটা এক্সাম কিভাবে দিতে হয়, তাহলে তুই কিভাবে নিজের কাছ থেকে ভালো রেজাল্ট আশা করিস, ঠিক আছে? আমি আবার বলি, শুরু করি তাহলে। আমি সবার আগে আমাদের ফার্স্ট যে পোর্শনটা নিয়ে ভাই আমরা কথা বলবো সেটা হলো কি তোর, সেটা হলো আমার একটা এক্সামের আগে কি করতে হয়, ঠিক আছে? টেস্টের আগে কি করতে হয় বা প্রিপারেশন লাগে। অনেকে বলবে আমি এতদিন জানতামই না টেস্টের আগে আবার প্রিপারেশন লাগে। হ্যাঁ লাগে। দেখেন, সবার আগে আপনার ফার্স্ট কাজ ম্যারাথন কমপ্লিট করা। আপনার কোনো ফার্স্ট আপনাদের পার্ট টেস্ট হচ্ছে, সবার আগে আপনি ম্যারাথন কমপ্লিট করবেন। সবার আগে ম্যারাথন কমপ্লিট করতে হবে। ম্যারাথনে ভাই কি আছে, যারা ভর্তি হন নাই বা যারা অ্যাড হন নাই আপনাদেরকে একটা সারপ্রাইজ দেখাচ্ছি। দেখেন, ম্যারাথনে আমরা প্রতিটা কনসেপ্ট হ্যান্ড রিটেন নোটে ডিটেইলে কভার করে দেওয়া হয়েছে। ফিজিক্সের একটা ম্যারাথন হয়েছে, আজকে রাতে ভিডিও বানাচ্ছি, একটু পরে সকাল 10টায় কেমিস্ট্রি ম্যারাথন শুরু হবে। প্রতিটা টাইপ রাজশাহীতে যা যা আসছে প্রতিটা টাইপ আপনাদের ধরায় দেওয়া হয়েছে এবং হ্যান্ড ক্যালকুলেশন আমি নিজের দ্বারাই করাইছি। এমন না যে বাসায় করাই দিলাম, ইজি ইজি কোশ্চেন করাই ছেড়ে দিলাম, চাইলে আমি করতে পারি, বাট করাই নেই। আপনারা বাসায় যে স্ট্রাগলটা করেন সেই স্ট্রাগলটা আমি নিজে করছি। কথা বুঝতে পারছেন? এবার আপনাদেরকে ম্যারাথনের একটা গ্লিমস দেখাই, জাস্ট একটা গ্লিমসই আপনাদের এনাফ। এটা হলো আমাদের রাজশাহী ভার্সিটি ম্যারাথন। আপনি একটু দেখতে চান ম্যারাথনটা কয়জন করছে? দেখেন তো নাম্বারটা কত, 20,683 জন। কতজন ভাইয়া? 20,683 জন করছে ম্যারাথন। আপনাদের এক্সামে পরীক্ষা দিবে কজন? 1 লাখ প্লাস সামথিং, 1 লাখের কাছাকাছি, মানে কি 5 ভাগের 1 ভাগ মানুষ ম্যারাথন করছে। আমাদের ব্যাচে অফিসিয়ালি স্টুডেন্ট আছে 7 থেকে 8 হাজার স্টুডেন্ট, এত স্টুডেন্টও নয় সব ব্যাচ মিলায় রাজশাহী ডেডিকেটেড স্টুডেন্ট। তার মানে কি কন্টেন্ট পাইরেসি হয়েছে, বাইরেও গেছে, সমস্যা নেই, সামনে ম্যারাথনগুলো পাইরেসি হবে না, ব্যবস্থা করে দিচ্ছি আমি, ঠিক আছে?
তো ব্যাপারটা হলো কি যে এই 20,000 মানুষ কি পাগল না বোকা? এই টোটাল ম্যারাথনটা দেখবেন আপনার 12 ঘন্টায় নেওয়া হয়েছে। বা আপনি যদি ভালোভাবে খেয়াল করেন যে এখানে ভাই প্রপার টাইম স্ট্যাম্প দিয়ে দেওয়া হয়েছে। অনেকে পরে জয়েন করবেন, ভাবতে পারেন ভাই ফিজিক্স কীভাবে করবো না করবো, আপনার টাইম স্ট্যাম্প দিয়ে দিচ্ছে। আপনার যে চ্যাপ্টারটা উইক আপনি সেই টাইম স্ট্যাম্পে গেলে আপনি দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার এখানে কীভাবে সলিউশন পিডিএফ, ক্লাস স্লাইড সব কিছু আপনাকে অ্যাটাচ করে দেওয়া হয়েছে। এবং আপনি যদি পিন কমেন্টে যান, পিন কমেন্টে যদি আপনি খেয়াল করেন, পিন কমেন্টে আপনার ক্লাস স্লাইড দিয়ে দিছি, সলিউশন শিট দিয়ে দিছি, ফিজিক্সের হ্যান্ড রিটেন নোট সব দেওয়া আছে, সব। এবং আপনার মনে হতে পারে ক্লাস কেমন হয়েছে, আপনি ক্লাসের জাস্ট কমেন্ট দেখলেই বুঝবেন, ঠিক আছে? অনেকে অনেক আগে কেউ রেকর্ডেড দেখছে, কেউ এটা করছে, ওয়ান অফ the best. আর আমি তো বললামই, আমি আপনাকে যে প্রমিস করছিলাম যে আমার এই ম্যারাথনের সিরিজ হতে যাচ্ছে একদম আমার জীবনের বা আপনাদের জীবনের ওয়ান অফ the সেরা ম্যারাথন, ঠিক আছে? আমার এখন পর্যন্ত নেওয়া সব ম্যারাথনের মধ্যে এটা হলো একদম সেরাদের সেরা ম্যারাথন, সেরাদের সেরা। তাই এই 20,000 মানুষ পাগল না, ঠিক আছে? পেইডে ক্লাস নেই ম্যারাথনের এই ভিউ। যদি আমি এটা পাবলিক নিতাম তাহলে হয়তো বা এটা 1 লাখও ক্রস করে যেতে পারতো, বা 1 লাখ তো হইতোই একদম, that's for sure. তা কম্পিটিশন অলরেডি ভাই ব্যাচেই অনেক। তবে সবার আগে এখন অনেকের মাথায় আসতেছে ভাই এত কম্পিটিশনের মধ্যে সিট তো মাত্র 2000, আমরা ব্যাচে যারা আছে আমরাই চান্স পাবো কিভাবে? বলতেছি, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এবং আবার অনেকের আবার একটা চিন্তা, ভাই ব্যাচে অ্যাড হবো কীভাবে অ্যাড হবো সব বলে দিচ্ছি, একটু ঠান্ডা ধৈর্য ধরেন, ঠিক আছে? তো সবার আগে কীভাবে আপনাকে ম্যারাথন কমপ্লিট করতে হবে। ম্যারাথন আমি তোমাকে একটা বেস্ট ওয়ে বলি, লাইভে ম্যারাথন শেষ কর। কারণ এক একটা ম্যারাথন বড় হয়, ফিজিক্স 12 ঘন্টা গেছে, কেমিস্ট্রি কত ঘন্টা হবে আমি জানি না। যতক্ষণ আমার চ্যাপ্টার সব ভালো মতো শেষ না হয় ততক্ষণ ম্যারাথন চলতে থাকবে। সোজা বাংলা ভাষা ভাই, আমি তোমাকে এমনভাবেই পড়াবো যাতে তোমার আর পড়া না লাগে, একটা চান্স যাতে হয়ে যায়, ঠিক আছে? এমনভাবেই পড়াবো, আর এমনভাবেই পড়ানো হয়েছে। আচ্ছা, এবার কি ফার্স্টে কিভাবে ম্যারাথন দেখবেন, এটা কি টেস্টের আগে। এরপর এমনভাবে ভাই তোমার এক্সামগুলো দাও যেন তোমার মনে হয় ভাই আমি রাবিতে এক্সাম দিচ্ছি। তোমাদের ব্যাচে যে এক্সামগুলো হচ্ছে সেই এক্সামগুলো একদম রাবি স্ট্যান্ডার্ড এক্সাম হচ্ছে। এক্সামগুলো ভাই তোমাকে সেভাবেই দিতে হবে। ফার্স্টে পার্ট টেস্ট এক্সাম হয়েছে তোমাদের, ফিজিক্সের শেষ, কেমিস্ট্রি শেষ, এবং সামনে কি তোমার ফুল ডিটেইল এক্সাম হবে। তুমি যে এক্সামে দাও ভাই তোমাকে একদম ফুল সিরিয়াস নিয়ে এক্সাম দিতে হবে। আমি আবারও বলি, এক্সামের আগে তোমাকে অবশ্যই ম্যারাথন কভার করতে হবে, এটা ফার্স্ট প্রায়োরিটি, এটা একদম ফার্স্ট কাজ। আর ভাই সেকেন্ড কাজ হলো কি, তুমি এক্সামের আগে তোমার ওই যে সাবজেক্টটা, সেটা হচ্ছে আমি ফিজিক্সের পার্ট টেস্ট দিচ্ছি, ওইটার পুরো হ্যান্ড নোটটা তুমি পড়ে ফেলবা। ভাই হ্যান্ড নোট কি পুরোটা পড়বো? অ্যান্সার হলো না। ম্যারাথন দেখলে তুমি জানো হ্যান্ড নোটের কোন কোন জিনিসগুলো ইম্পর্টেন্ট। জাস্ট একবার চোখ বুলায় যাও, 14টা চ্যাপ্টার, ধরো ফিজিক্সের এক্সাম্পল নিচ্ছি, 14টা চ্যাপ্টার দেখে যাও। এখনও তুমি এক্সাম দিতে বসতে পারো না, আরও কাজ আছে। সেটু সে আমি ফিজিক্সের এক্সাম দিচ্ছি পার্ট টেস্ট, ফিজিক্সের মিনিমাম 10টা কোশ্চেন নিজে এক্সাম দেওয়ার আগে হাতে করে যা। ভাই এটা আবার কি বললেন ভাই, কিসের কোশ্চেন করবো? যেগুলো তুই ক্লাসে করছিস স্লাইডে তোর সমস্যা হচ্ছে, সেখান থেকে যে কোনো 10টা কোশ্চেন তুই হাতে বসে করে যা। কেন? তুই নিজে চিন্তা কর, তুই যখন একটা পরীক্ষার হলে বসিস ভাই ফার্স্টে কোশ্চেন সলভ করতে টাইম লাগে। কেন? কারণ তোর ব্রেইন জাস্ট ফাংশন করা শুরু করতেছে। তো এই জন্য সবার আগে তুই 10টা কোশ্চেন প্র্যাকটিস করে দেন তুই এক্সামে বসবি, তাহলে দেখবি তুই এক্সামে ম্যাক্সিমাম এফিসিয়েন্সি চলে গেল, ব্রেইন অলরেডি ওয়ার্ম আপ হয়ে গেছে। ওয়ার্ম আপ করে না, যেমন জিমে যাওয়ার আগে ওয়ার্ম আপ করে না, এক্সারসাইজের আগে সেম।
আপনারা যেদিন রাবিতে 26 তারিখে পরীক্ষা দিতে যাবেন সেদিন সকালবেলা আপনারা বিগত যে কোনো একটা বছরের পুরা এক্সাম পেপার পুরাটা আপনারা একদম টাইম ধরে এক্সাম দিয়ে তারপর আপনার পরীক্ষার হলে যাবেন। তাহলে অলরেডি আপনার মাথা ওয়ার্ম আপ হয়ে যাবে, আপনি পরীক্ষাতে ফাটাই দিয়ে আসবেন। আমি আবারও বলি, এটা খুব ইম্পর্টেন্ট। তাহলে লাস্টে বলবেন কি ভাই টাইম ম্যানেজমেন্ট হয় নাই, বাসায় এসে মনে হয় পারতাম, কারণ কি বাসায় এসে অলরেডি তোর মাথা গরম হয়ে গেছে, তো পারবি, কিন্তু পরীক্ষার হলে গরম হইতে বা ইঞ্জিন গরম হইতে সময় লাগে। তাই আগে ভাইয়া করে যেতে হবে। তার কাজ বুঝছিস, ম্যারাথন শেষ করা, হ্যান্ড নোট রিভাইজ দেওয়া, যে সাবজেক্টেরই দিবেন, যদি আপনি ফুল টেস্ট দেন তাহলে আপনি প্রতিটা যেগুলো যেগুলো আপনি দাগাবেন তার এক মিনিমাম 10টা করে কোশ্চেন করে দেন পরীক্ষা দিতে বসবেন। আপনি দেখবেন আপনার মার্কের আকাশ পাতাল ডিফারেন্স হয়ে গেছে। এই ভিডিওটা বানাচ্ছি, মনে হয় না 20,000 মানুষজন দেখতেছে, এটা ফলো করবে সেই কম মানুষই, আর যে কম মানুষ ফলো করবে তারাই চান্স পাবে, যারা করবে না চান্স পাবে না, সোজা কথা। এখন কথা হলো ভাই, এইটা আশা রাখি আপনাদের আইডিয়া হয়ে গেছে যে বাংলাদেশের ইতিহাসে এটা রাজশাহীর জন্য এটা সবচেয়ে বড় ব্যাচ, সবচেয়ে বড় ব্যাচ। এটা আপনারা একদম মানে এখন তো কোনো ডাউট নাই। জি ভাইয়া, এবার দেখেন এই রাজশাহীর ব্যাচে ভাই আপনি কীভাবে অ্যাড হবেন, আমি আপনাকে একদম সোজা শর্টকাট ওয়ে বলে দিই। বিকাশ নগদ রকেট নাম্বার দেওয়া আছে, 85 টাকা রাখা হয়েছে। আসলে আমি এখন ভাবতেছি এটা 1000 টাকা রাখা উচিত ছিল, তাহলে হয়তো 1000 মানুষ ভর্তি হইতো, কম্পিটিশনের লেভেল কমে আসতো। 85 টাকা রাখা হয়েছে, আপনাদের জন্যই রাখা হয়েছে। কি করবেন, নিচে আপনার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, যাদের ফেসবুক পেজ আছে সেখানে যে আপনি যে পেমেন্ট করছেন তার স্ক্রিনশট দিয়ে দিবেন। আবার যে জিজ্ঞেস করেন না ভাই আপনাদের রাজশাহী ভার্সিটিতে ভর্তি হবো কেমনে, বলে দিছি এখানে, ঠিক আছে? প্লিজ একটু চোখ দিয়ে দেখেন। আর যাদের আপনাদের ফেসবুক নেই তারা কি যে নিচে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিছি, সেখানে যে আপনাদের স্ক্রিনশটটা পাঠাবেন আপনাকে অ্যাড করে দেওয়া হবে। যারা রাতে ভিডিও দেখতেছেন, আপনি যদি এখনও ভর্তি হন তাহলে আপনাকে আমি বলবো সকালে ক্লাস শুরু হওয়ার আগে আপনাদেরকে অ্যাড করে দিবে, ঠিক আছে? প্যারা নেই, কথা বুঝতে পারছেন? আশা রাখি এটা নিয়ে আমি আর কোনো কথা শুনতে চাই না। আর আজকেই যদি ভর্তি হন, আজকে কালকের মধ্যে ভর্তি হলে হয়ে নেন, ঠিক আছে? মিনিমাম ম্যাথ ম্যারাথনের আগে, মানে কালকের মধ্যে সবাই ভর্তি হওয়ার চেষ্টা করেন, ঠিক আছে? কারণ লাস্টে একটা ম্যাথ ম্যারাথনই থাকবে, আর থাকবে না। সো ম্যারাথনগুলো ভাই শেষ করেন, আর সময় অনেক, 4 দিন আছে, ওকে? আর কেউ প্যানিক করেন না যে ভাই ফিজিক্স কীভাবে শেষ করবো, কোনো সমস্যা নেই, আগে আসেন কেমিস্ট্রি ম্যারাথন আগে ভালো মতো শেষ করেন, তারপর ম্যাথ ম্যারাথন করেন, ফিজিক্সেরটা আমি আপনাকে বুঝাই দেবো, সমস্যা নেই। আগে কেমিস্ট্রি ম্যাথ আর কি শেষ করেন, ওকে? আচ্ছা, মানে আপনি যে ম্যারাথন পাবেন সেই ম্যারাথনটা আপনি আগে শেষ করার ট্রাই করেন, পর আমি বুঝাই দেবো, সমস্যা নেই, ওকে? আচ্ছা আসেন। এইবার ভাইয়া এক্সাম কিভাবে দেয়, আগে তো এক্সামের আগে স্ট্র্যাটেজি বুঝছিস কি করতে হবে, এটা করে তারপর এক্সাম দিতে বসবে। দেখ এক্সাম কিভাবে দেয়, আমি একদম রাবি স্ট্যান্ডার্ড এক্সাম নিয়ে কথা বলবো। তুই এক্সাম দিবি 3টা রাউন্ডে, 60 মিনিটের এক্সাম না, 80টা কোশ্চেন, তুই 3 রাউন্ডে এক্সাম দিবি। আমি সব একদম ডিটেলে বলে দিচ্ছি। ফার্স্ট এবার ফার্স্ট রাউন্ড দেখেন, ফার্স্ট রাউন্ডে আপনি কি করবেন, ফার্স্ট রাউন্ডে physics, chemistry, math, biology, math বা বায়োলজি, এটা নিয়ে আমি অনেক কোশ্চেন পাচ্ছি, একটা খুবই কমন ডাউট, ভাইয়া ম্যাথ দাগাবো বায়োলজি দাগাবো না ম্যাথ প্লাস বায়োলজি দাগাবো।
তোদের মাথার মধ্যে অনেকে আবার ভাবে ভাইয়া ম্যাথ আর বায়োলজি দেখালে সবাই তো ভাইয়া ভিডিওতে খালি বলে ম্যাথ বায়োলজি ম্যাথ বায়োলজি। তো অনেকে আছে যারা ম্যাথের এমও পারে না, কিচ্ছু পারে না, ও ম্যাথ বায়োলজি জোর করে দাগানোর চেষ্টা করে। ভাই আপনি যদি একদম জিরো হন, ধরেন আপনি 6 মাস ধরে ম্যাথ দেখেনি, আপনি পিওর মেডিকেল অ্যাসপিরেন্ট, তাহলে আপনার কি দাগাবেন ভাই? বায়োলজি দাগাবেন। অনেকে বলে ভাই ম্যাথ বায়োলজি দাগালে নাকি কাট অফ কমে, এমন কিচ্ছু হয় না। বায়োলজি দাগাইলে তোমার হয়তো বা 80-র মধ্যে 53 থেকে 55টা কোশ্চেন করলেই হয়ে যায়। ম্যাথ তুমি যদি কও ওই সেম, মানে একটা দুইটা কম, 80টার মধ্যে 50-51টা করলেই হয়ে যায়। ম্যাথ বায়োলজিতেও সেম, তুমি যদি দাগাও 80টার মধ্যে 50-51টা করলেই হয়ে যায়, কোনো ডিফারেন্স নাই, খালি 1-2 মার্কের ডিফারেন্স। বায়োলজিতে একটু কম্পিটিশন বেশি হয়, কারণ বায়োলজি দাগানোটা সোজা, 1-2 মার্কের ডিফারেন্স, বেশি না, আমি আবার বলি বেশি না। তাই দেখে আবার কোনো ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট অ্যান্ড বায়োলজি পড়া শুরু করেন না, হবে না। কথা বলছেন আপনি বায়োলজির বিটা পর্যন্ত পারেন না, তো সেখানে শুধু শুধু সময় নষ্ট না। জি ভাই, ওকে, কথা ভালো মতো বুঝতে পারছিস? খালি ম্যাথ বায়োলজি দাগানোর খালি একটাই সুবিধা, সেটা হলো কি আপনি দুই জায়গারই সাবজেক্ট পাচ্ছেন, এই একটা সুবিধা, আর কিছু কোনো মানে আর কোনো সুবিধা নেই। কথা বুঝছেন? আচ্ছা, তাই আমি এই কোশ্চেন আর চাই না। প্রথম কথা ভাই, আপনি ফার্স্ট রাউন্ড শেষ করবেন 30 থেকে 35 মিনিটে। কিভাবে? ফিজিক্সের 25টা কোশ্চেনের মধ্যে আপনি যদি ম্যারাথন দেখে থাকেন যেটা হয়েছে, আপনি 15টা কোশ্চেন কোনো ভাবা লাগবে না, আপনি খালি দাগাবেন। ঠিকভাবে যদি করে আসেন তাহলে আপনি 15টা আরামসে ইজি দাগাবেন, এইটা গ্যারান্টি আমি নিতেছি এবং সবাই পারবে একদম আরামসে। ব্যাচে যারা আছেন আপনারা নিজেরাই বলবেন যে জি ভাইয়া 15টা চোখ বন্ধ করে দাগাই দিয়ে আসবো। একটু পরে কেমিস্ট্রি ম্যারাথন হবে, যদি ম্যারাথন ভালো মতো দেখে থাকেন 25টার মধ্যে 18টা আমি একদম নির্দ্বিধায়, আপনার কোনো ভাবতে হবে না, আপনি জাস্ট দাগায় যাবেন, কারণ থিওরিটিক্যাল কোশ্চেন হবে, ভাবার কোনো কিছু নেই। সেম ম্যাথ যেদিন ম্যারাথন হবে সেদিন আপনি 25টার মধ্যে 8টা ইজি দাগাবেন যারা ম্যাথ দাগাবেন। যারা বায়োলজি দাগাবেন আপনাদেরকে মাস্টারপিস নোট দেওয়া হয়েছে, সেই নোট পড়ে গেলে আর কোশ্চেন ব্যাংক প্র্যাকটিস করলে আপনি 25টার মধ্যে 18টা প্রথম রাউন্ডেই আরামসে পারবেন। কেউ যদি ম্যাথ বায়োলজি দুইটারই সেকশন দাঁড়ায় যে ভাই ম্যাথও পারি বায়োলজিও পারি, মোটামুটি পারি, দুইটারই আমি মিডিয়াম মিডিয়াম পারি, আপনি ম্যাথ বায়োলজি দেখাতে পারেন। সেখানে আপনার কি ভাই ফার্স্ট রাউন্ডেই ম্যাথে আপনি 7টা ইজি পারবেন, বায়োলজি আপনি 8টা ইজি পারবেন। দেখবেন ক্যালকুলেশন যদি ম্যাথে করাও লাগে এক লাইন জাস্ট দেখেই বোঝা যাচ্ছে ভাই 2 × 3 হলো 6, মানে দেখেই বোঝা যাচ্ছে ভাই। ধরো সেট হচ্ছে y square equal to 4ax A focus কত a, 0, দেখেই বোঝা যাচ্ছে ভাই এটা হবে এটা, ইজি পারবেন। আইসিটিতে ভাই আপনি যে 5টা নিয়ে আপনারা খুব বেশি টেন্সড, আপনাদের ফিজিক্সে যে সেমিকন্ডাক্টর পড়ানো হয়েছে ওখান থেকে আপনার আইসিটি দিবে, ঠিক আছে? দিলে দিবে যে আপনার বাইনারি যোগ এইগুলো আপনাদের পড়ায় দিচ্ছে, সেগুলো লজিকের কোশ্চেনই দিবে। আর যে 5টা আপনি 3টে ইজি পারবেন, কোশ্চেন ব্যাংক হালকা দেখে যান হয়ে যাবে, এটা নিয়ে কোনো এক্সট্রা মাথা ব্যথা করতে হবে না বা টাইমও দিতে হবে না। ফার্স্ট রাউন্ড আপনার 30 থেকে 35 মিনিট শেষ হয়ে যাবে। আপনি এবার একটু এখানে মার্ক গুনে দেখেন তো, আপনি যদি এখানে মার্ক গুনে দেখেন আপনার অলরেডি 80-তে 50+ পাইলে যে চান্স হয়ে যায়, আপনি ফার্স্ট রাউন্ডে আপনি সিলেকশন সিকিউর করে ফেলছেন। কোনো কঠিন কোশ্চেনে হাত দিবেন না, আমি আবারও বলি, ক্যালকুলেশন করতে এমন কোনো কোশ্চেনে হাতই দিবি না, যত ইজি হোক হাত দিবি না, পরে করবো পরে করবো। ভাই তুই যদি ভুলভাবে এক্সাম দেস চান্স হবে না, আমি কিন্তু বারবার বলতেছি। রাত 3টের সময় ভিডিও বানাচ্ছি, এত কষ্ট কেন করতেছি, একটু পরে আবার ক্লাস, চান্স পাইতে হবে। আমি আবারও বলি, বলদামি করবি না, যেটা ছাড়বি ওটা ছাড়বি, সোজা সোজা বাংলা ভাষা আমার, ঠিক আছে? পরে এসে করবো, পরে দেখা যাবে, এখন না। এবার সেকেন্ড রাউন্ডে আসি। এবার সেকেন্ড রাউন্ডে কি হবে, যেগুলো ক্যালকুলেশন করতে হবে। এবার যখন তুই কোশ্চেন পেপারটা যখন পড়বি, কোশ্চেন পেপার যখন পড়বি, পড়তে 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 ফার্স্ট রাউন্ডে যেগুলো পারবি কাট কাট করে দাগায় ওএমআর ফিল আপ করা শুরু করে দিবি। ওএমআর কেমনে ফিল আপ করা ওইটাও দেখাই দিব। সেকেন্ড রাউন্ডে যে কোশ্চেনগুলো, মানে যেগুলো কি তোর করতে হবে, ক্যালকুলেশন করতে হবে, দেখে অপশন করার কোনো সুযোগ নাই বা ভাবতে হবে, সেগুলো তুই করবি কি সুন্দর মতো পরীক্ষার হলে এরকম করে ধর, এরকম করে একটা গোল মার্ক করে দিবি, that's it, আর কিচ্ছু করা লাগবে না, একটা গোল মার্ক যে সেকেন্ড রাউন্ডে এগুলো এসে করবো। সেকেন্ড রাউন্ডে কি তোর ফিজিক্সের ইজি ক্যালকুলেশন থাকবে 5 থেকে 7টা, যে ক্যালকুলেশন করলে হয়ে যাবে, ক্যালকুলেশন করতে হবে। কেমিস্ট্রিরও ইজি ক্যালকুলেশন, কেমিস্ট্রি যদি ম্যাথ দেয় 4 থেকে 5টা হবে, কেমিস্ট্রির সংখ্যা কম হবে। ম্যাথে ক্যালকুলেশন করতে হয়, তাই যারা ম্যাথ দাগাবেন তারা সেকেন্ড রাউন্ডে আপনার 30 মিনিট পরে আপনাদের সেকেন্ড রাউন্ডে ইম্পর্টেন্ট। যারা বায়োলজি দাগাবেন মোটামুটি আপনি ফার্স্ট রাউন্ডে আপনার সিলেকশন কনফার্ম করে ফেলছেন। যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগাবেন তারা মোটামুটি 30 মিনিটের মধ্যে আপনি চান্স নিশ্চিত করে ফেলছেন। জি ভাইয়া, 30 মিনিটেই, 30 থেকে 35 মিনিট আপনি ঠিক শুনছেন। যদি আপনি ঠিক হয়ে পড়েন, আজকে যেভাবে বলবো পরীক্ষা দিতে, আপনি যদি এই কাজ করতে পারেন, আপনি 30 থেকে 35 মিনিটেই আপনার এক্সাম শেষ করবেন, আমি আপনাকে গ্যারেন্টি দিতে পারি, যদি ক্লাস ঠিকভাবে করেন আর আজকের ভিডিওটা ঠিকভাবে ফলো করেন। এরপরে বায়োলজি তো ভাই থাকবে, হয়তো বা কিছু কোশ্চেন থাকতে পারে কঠিন ভাবতে হতে পারে, এটা 5টা কোশ্চেন থাকতে পারে। ম্যাথ বায়োলজিতে ম্যাথ থাকবে হয়তো বা 4টা কোশ্চেন, বায়োলজিতে 3টা কোশ্চেন। ম্যাথ প্লাস বায়োলজিতে ম্যাথ খুব সোজা দেয়, বায়োলজিও খুব সোজা দেয়। ম্যাথ প্লাস বায়োলজির একটা সুবিধা, শুধু বায়োলজি করলেও স্ট্যান্ডার্ড কোশ্চেন করে, শুধু ম্যাথ করলেও স্ট্যান্ডার্ড কোশ্চেন করে, ঠিক আছে? আচ্ছা, থার্ড রাউন্ডে আসি। আমি তোমাকে বলবো থার্ড রাউন্ড টোটালি বাদ ভাই, তোমার ফার্স্ট আর সেকেন্ড রাউন্ড। থার্ড রাউন্ড হইলো যে যদি সেকেন্ড রাউন্ড করতে 15 থেকে 20 মিনিট সর্বোচ্চ, আর তোমার কাছে পরীক্ষা আছে 5 থেকে 10 মিনিট। থার্ড রাউন্ডে যাওয়ার আগে একটু চেক করবি যে রোল ঠিক আছে কিনা, হিয়া ঠিক আছে কিনা, সব কিছু ঠিকভাবে ফিল আপ করছে কিনা, অল ওকে কিনা। তারপর তুই থার্ড রাউন্ডে আরামসে ঘুরতে ফিরতে আসবি। একটা ফিজিক্সের হার্ড কোশ্চেন থাকতে পারে, ধর অনেক হার্ড করলো 2-3টা কোশ্চেন এক পারেই না, জাস্ট দেখবি আচ্ছা হচ্ছে কি পারে কি পারি না। কেমিস্ট্রির হয়তো বা সেম একটা থেকে দুইটা, টাফ বলতে যে ডাটাই বুঝি নাই, পড়েই যাই নাই, ঠিক আছে এমন। ম্যাথে টাফ ক্যালকুলেশন থাকতে পারে যে বুঝতেছি না, বাদ, বায়োলজি বাদ, ম্যাথে এরকম একটা একটা কোশ্চেন থাকতে পারে। Third round totally up to you, লাস্টে 5 থেকে 10 মিনিট সময় নষ্ট করেন, কোনো প্যারা নেই। বাট ফার্স্ট রাউন্ডে আপনাকে সিলেকশনটা এনশিওর করতে হবে। আপনি নাম্বার গুনে দেখেন, আপনি 80টার মধ্যে 55+ এখানেই দাগাই দিচ্ছেন। সেকেন্ড রাউন্ডে এসে আপনার কীভাবে বোনাস, এই সেকেন্ড রাউন্ড ঠিকভাবে ইউটিলাইজ করে আপনি টপ করে আসবেন, 80তে আপনি 70+ পেয়ে যাবেন। আমি আবার বলি যে ফার্স্ট হয় সেও কিন্তু 80তে 80টা দাগায় দিয়ে আসতে পারে না। হয়তোবা এবার আমি ম্যারাথন দিচ্ছি, তাই হয়তোবা যে ফার্স্ট হবে হয়তোবা 80তে 75 76 পাইলেও পাইতে পারে, ঠিক আছে, কারণ আমাদের ব্যাচটাই তো সবচেয়ে বড়, ঠিক আছে। সো আশা রাখি ইনশাল্লাহ এবার এই ব্যাচ থেকে ফার্স্টও আসবে। হ্যাঁ, তো ব্যাপারটা হলো এরকমই যে সেকেন্ড রাউন্ডটা সে ঠিকভাবে ইউটিলাইজ করবে, থার্ড রাউন্ডে আপনি জাস্ট চিল করবেন, পরীক্ষার হলে বের হবেন, পরীক্ষার হলের পরে আমার সাথে দেখা করবেন, ভাই কোপাই দিছি, ঠিক আছে। এইভাবে আপনাকে এই মক টেস্টগুলো, এই যে আপনার আর ভাইটা এমন না যে পরীক্ষার দিন যে হবে এমন না, আপনাকে বাসায় বসে এখন পরীক্ষাগুলো দিতে হবে, কেমনে দিবেন, কই থেকে দিবেন, সব দেখাই দেবো। স্ট্র্যাটেজি বুঝতে পারছেন, ডিটেইল স্ট্র্যাটেজি, পুরা ইউটিউব পুরা ইন্টারনেটে ফেসবুক বলেন কোথাও কিন্তু এই স্ট্র্যাটেজি নাই, কোনো এক্সাম হলের জন্য এমন স্ট্র্যাটেজি বানানো হয়নি, আপনাদের শুধু রাবির জন্য বানানো হয়েছে। আমি আবারও বলি, হ্যাঁ, এবার আপনাকে দেখাই কিভাবে একটা ওএমআর ফিল আপ করতে, একটা ওএমআর ফিল আপ করার আর্ট আছে। আমি তোমাকে বলি, ধরো তুমি ইজি কোশ্চেন দেখতেছো না, পারি পারি পারি, তোর জানিস কাজ কি, ধর সেট হচ্ছে আমি বেশি না, পাঁচটা পাঁচটা করে কাজ করবি। কি করবি, পুরো ফিল আপ করবি না, ফার্স্টে জাস্ট এখানটা দাগ দিবি। আচ্ছা ঠিক আছে, এখানে জাস্ট থেকে একটা দাগ দিবি। হ্যাঁ আমি তোকে আবার দেখাই, সেট হচ্ছে তুই এখানে একটা দাগ দিবি, তারপর ধর এটা এটা হইলো, তারপর এটা এরকম দাগাবি, এই দাগাবি, এই দাগাবি, ধর পাঁচটা হলো, ছয়টা, জাস্ট একটা একটা করে দাগ। এখন অনেক অনেক গাধা করে কি ফিল আপের অনেকগুলো ওয়ে আছে, অনেক করে কীভাবে করে এই এই দাগাচ্ছে, ঠিক আছে, বাবা সময় নষ্ট হচ্ছে। পুরা 80টা কোশ্চেন দাগাইতে তোর শুধু ওএমআরের পিছনে 5 থেকে 10 মিনিট সময় দিতে হয়। এটা তুই অ্যানালাইসিস করছিস আমি জানি না, তোর যদি ওএমআর ফিল আপ ফাস্ট হয় তুই এক্সামে টাইম বাঁচাতে পারবি, আমি কিন্তু আবারও বলি। তো এখানে তোর কাজটা কি, সবার আগে তুই আগে বাইরেরটা রাউন্ড করবি, দেখ অলরেডি ফিল আপ হয়ে গেছে, দেখছিস কত কম সময় লাগলো। আগে কীভাবে বাইরেরটা ফিল আপ করবি, তারপর কি তোর কাজটা শেষ। এমন ভাইবেন না পরীক্ষার হলে যে আপনি ওএমআরে খুব কোপাইতে আসবেন, এমন না। আপনাদের আমি দুইটা এক্সাম নেবো ওএমআরে, আপনাদের ওএমআর শিট দিব, আপনার বাসায় এটা প্রিন্ট করে নিজেরা এক্সাম হলে লিঙ্কে যে টাইম ধরে নিজে বাসায় পরীক্ষা দিয়ে প্র্যাকটিস করবেন। যদি করেন চান্স পাবেন, যদি না করেন চান্স পাবেন না, সোজা ভাই হিসাব। এমনি ব্যাচে বহুত কম্পিটিশন, আপনি অলরেডি নাম্বার শুনতেছেন, চান্স যদি পাইতে চান তাহলে আপনি করবেন, যদি না ইচ্ছা থাকে বাদ, ভাইয়ের ভাই হুদাই বলতেছে, ঠিক আছে, বকবকানি শোনা লাগবে না, বাদ। এবার ভাই আপনি এক্সামে দেখেন রুটিন আপনাকে প্রপার দিয়ে দিচ্ছে, রুটিন অনুযায়ী চলবে। ম্যারাথনের সাথে এক্সামের কোনো সম্পর্ক নাই, কিন্তু কেমিস্ট্রি ম্যারাথনের পরে, কালকে কেমিস্ট্রি ম্যারাথনের পরে আমি একটা পিন কমেন্টে এক্সামের লিঙ্কও দিব। কেমিস্ট্রি ম্যারাথন শেষ করে লিঙ্ক থেকে আপনি পরীক্ষাটা দিবেন। ম্যাথ ম্যারাথনও সেম। এবার সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হলো আপনাদের রাজশাহী ভার্সিটি স্ট্যান্ডার্ড এক্সাম হবে। দেখেন চারটা এক্সাম আছে, প্রতিটা এক্সাম যারা এখন ব্যাচে ভর্তি হবেন সবার লিঙ্ক ওপেন করা আছে, আপনি দিতে পারবেন, সমস্যা নাই। আপনারা কি করবেন যে চারটা এক্সাম ওপেন আছে, এখানে দুইটা এক্সাম আমি বলে দিব ওএমআরে নিতে, মানে কি লিঙ্ক দিয়ে তোমাদেরকে ওএমআর দেওয়া হবে, জাস্ট কোনো একটা পাশের দোকানে যাবা, ওএমআরটা নিবা, প্রিন্ট করতে 5 থেকে 5 টাকা লাগতে পারে, 2 টাকা লাগে, প্রিন্ট করবা, প্রিন্ট করে বাসায় নিয়ে এসে একদম ঘড়ি ধরে এক্সাম লিঙ্কে যখন ঢুকবা দেখবা টাইমার শুরু হয়ে গেছে, ঘড়ি ধরে নিজে বসে যেভাবে বললাম এভাবে সলভ করবেন। যদি চান্স পেতে চান করবেন, প্রতিটা মিনিট প্রতিটা সেকেন্ড ইম্পর্টেন্ট, ঠিক আছে। যদি চান্স না পেতে চান, ইম্পর্টেন্ট মনে হয় না, দাগাবো না, দাগাইস না, ঠিক আছে, কি যায় আসে। পরীক্ষা কীভাবে দেয় বুঝে গেছে। এবার পরীক্ষার পরে কাজ খুব ইম্পর্টেন্ট, এক্সাম অ্যানালাইসিস। 99.99% মানুষেরা করেই না, যারা এক্সামে টপ করে ওরা এক্সাম অ্যানালাইসিস করে। যে কোনো টপারকে জিজ্ঞেস করো এক্সাম অ্যানালাইসিস যে কী পরিমাণ এফোর্ট দিচ্ছে, এটা ভাই ওই জানে। এক্সাম অ্যানালাইসিস কীভাবে করে, করতে দুইটা জিনিস লাগবে। একটা হলো এক্সামের একটা খাতা, পুরো আলাদা খাতা, একটা ছোট একটা খাতা নিবি, 50 পেজের একটা খাতা নিবি, একটা আলাদা খাতা। আর একটা কি একটা ওয়ান শট নোট নিয়ে বসবি, তোকে যেটা ব্যাচে দেওয়া হয়েছে, আমি আবারও বলি ব্যাচে দেওয়া হয়েছে ওয়ান শট নোট। যারা নতুন জয়েন করবেন টেলিগ্রামের পিন কমেন্টে যাবেন, সব ওখানে দেওয়া আছে, পিন কমেন্টে গেলেই হবে, কথা বুঝছেন? ওকে। এবার দেখ এক্সাম অ্যানালাইসিস কীভাবে করে। ভাই তোর এক্সামে কাজ হতে পারে তিনটা, তুই ঠিক করছিস, তুই ভুল করছিস, তুই বাদ দিয়ে দিছিস, সেই তো হতে পারে, এর বাইরে তো কোনো কেস নাই।
আমরা যেটা করি, আমাদের স্বভাব কি, পরীক্ষা যখনই নাম্বার দেখি সেটা হচ্ছে তুই 60-এ 40 পেয়েছিস, কোনটা বাদ দিছি ওইটা আগে যা দেখি। বাবা এটা সবচেয়ে বড় ভুল। সবার আগে তোর প্রায়োরিটি থাকবে হলো, ফার্স্ট প্রায়োরিটি হবে ভুল কোনটা হয়েছে সেইটা, মিস পরে, আগে ভুল। ভাই তুই এটা ভুল করে আসছিস, বুঝছিস, তুই দাগাইছিস কোনো কারণে ভুল হয়েছে। এবার আমাদের সমস্যা কি, আরে সিলি মিস্টেক হয়েছে, আরে সিলি মিস্টেক, আরে বাদ পরের এক্সাম হবে। এই জন্য কি পরীক্ষায় কোনোদিন নাম্বার বাড়ায়নি, তুই এতদিন চান্সও পাস নাই। রিয়েলিটি একটু শুনেন, কথা করা লাগবে বা শুনতে হবে, এই জন্য তো এতদিন চান্সও পাস নাই, কারণ তুই এক্সাম অ্যানালাইসিস জীবনে করিসই নাই। দেখ এক্সাম অ্যানালাইসিস কীভাবে করে, প্রতিটা সাবজেক্টের আমি বলে দিচ্ছি। দেখেন ফিজিক্সের তিনটা ভুলই হতে পারে। এটা কি ভাই ক্যালকুলেশন ভুল। সে টু সে তোকে আমি 80টা কোশ্চেন দিছি, তো 80টা কোশ্চেনে তোর এখানে কাজ কি, তুই সুন্দর মতো খাতা নিবি, ধর হেডিং দিবি, খাতা যখন নিবি না ধর লিখবি টেস্ট ওয়ান, টেস্ট ওয়ানে লিখে ফিজিক্স লিখবি, ফিজিক্স লিখে এটা কিন্তু বানাই দেবে, এই ছকগুলো কিন্তু বানাইতে হবে খাতায়। খাতায় বানানোর পরে তুই করবি কি ক্যালকুলেশন ভুল, সেটা হচ্ছে তোর 5 নাম্বার ভুল গেছে লেখ, 12 নাম্বার ভুল গেছে লেখ, 13 নাম্বার ভুল গেছে লেখ। এখানেই তোর কাজ শেষ হবে না, তোর এখানে আরও কাজ আছে। কাজ কি, 5 নাম্বার আমি ক্যালকুলেশন কি ভুল করছি, সেটা হচ্ছে তুই গুণে ভুল করছিস লেখ। ধর সেটা হচ্ছে আমি যোগে ভুল করছি লিখে ফেল। ধর সেটা হচ্ছে আমি একটা ডিজিট মিস করছি, ধর আমি 10-এর উপর থাকে না, 10 টু the পাওয়ারের অনেক ম্যাথ থাকে, লিখবি এখানে যে আমি 10 টু the পাওয়ারের ম্যাথে আমার সমস্যা হয় বা 10 টু the পাওয়ার ম্যাথে আমি ভুল করছি। এভাবে ডিটেল ক্যালকুলেশনে কোন জায়গাতে তুই ভুল করছিস সেটা তোর খাতায় নোট করতে হবে, নোট করে বানাবি। এবার আসি কনসেপচুয়াল ভুল। কনসেপচুয়াল ভুল মানে কি, সেটা হচ্ছে জড়তার ভ্রামকে রিংয়ের জায়গায় ডিস্কের ফর্মুলা বসাই দিছি, ঠিক আছে, অথবা ত্বরণের ফর্মুলা ভুল বসাইছি, অথবা V is equal to U plus AT বসার কথা আমি বসাই দিছি S equal to UT plus half of AT square. Conceptual ভুল, তুই কনসেপ্টই ভুল লাগাইছিস। তো সেখানে আবারও কিভাবে নাম্বারিং দিয়ে তুই লিখবি যে কি লিখবি, যে এই আমরা কি V S equal to set সে UT plus half of AT square হওয়ার কথা ছিল, তুই এই নাম্বার কোশ্চেনে ভুল করছিস। আর যেগুলো যেগুলো ভুল করছিস সেগুলো মোবাইলে স্ক্রিনশট নিবি, স্ক্রিনশট নিয়ে পরে অ্যানালাইসিস করবি। হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে খুব ইম্পর্টেন্ট। এভাবে করে প্রতিটার স্ক্রিনশট নিবি, সাথে কি নিজের নোটটা লিখবি, নোটটা লিখে অ্যানালাইসিসগুলো করবি। কনসেপচুয়াল ভুল বুঝতে পারছিস, ল্যাঙ্গুয়েজ ভুল। ল্যাঙ্গুয়েজ ভুল কি, সে টু সে তুই পড়িসই নাই যে একক দেওয়া ছিল সেন্টিমিটারে, সেন্টিমিটার ধর 1 সেন্টিমিটার কিউবে কয়টা অণু, তুই পড়ছিস কি 1 মিটার কিউব, ল্যাঙ্গুয়েজ ভুল, পড়তে ভুল হয়েছে। এরকম করে তোর কয়টা কোশ্চেন আসছে, 12 13, ভাই এইটা পড়তে ভুল করছে এটা লিখবি, এইটা পড়তে ভুল করছে এটা লিখবি, এটা লিখতে হবে। এবার আমি এটা লেখার কাজটা কি, লেখার কাজটা হলো পরের দিন পরীক্ষা দেওয়ার আগে খাতাটা বের করে টেস্ট নাম্বার 1-এ তুই বুঝবি যে আচ্ছা ফিজিক্সে এক একজনের এক একটা সমস্যা হবে, ফিজিক্স কোশ্চেন করতে গেলে আমার ল্যাঙ্গুয়েজ পড়তে ভুল হয়, তার মানে কি তোর কাজ কি কোশ্চেন পড়ার সময় আস্তে ধীরে টাইম নিয়ে পড়া। কারো হয়তো বা কনসেপচুয়াল ভুল, তার মানে তোর কাজ কি তোর যে যে চ্যাপ্টারের সমস্যা হচ্ছে সেই সেই চ্যাপ্টারের লেকচারটা খুলে টাইম স্ট্যাম্প থেকে আবার দেখা, হ্যান্ড নোটটা আবার পড়া, কোশ্চেন আর একবার প্র্যাকটিস করা, প্রতিটা চ্যাপ্টারের ওই টপিকের 5টা কোশ্চেন কর, তোর এই জীবনে কনসেপচুয়াল ভুল হবে না। আমি যেগুলো বলতেছি ভালো মতো শোন। কারো হয়তো বা ওই দুটাতে ভুলই হয় না, শুধু ক্যালকুলেশন ভুল হয়, তার মানে কি ক্যালকুলেশন যখন তুই করবি আস্তে আস্তে করবি, টাইম নিয়ে ধীরে ধীরে। ক্যালকুলেশন কি সব করতে হয়? সব তো করতে হয় না, সেকেন্ড রাউন্ডে যেহেতু সব ক্যালকুলেশন আমার, তা ধীরে ধীরে টাইম নিয়ে করলাম, সমস্যা কি, আমার তো অলরেডি ফার্স্ট রাউন্ডেই চান্স হয়ে গেছে, সেকেন্ড রাউন্ডে তুই আস্তে আস্তে কর, নেগেটিভ খাওয়া যাবে না, আমি আবার বললাম, ঠিক আছে। আচ্ছা এবার আসি কেমিস্ট্রিতে। কেমিস্ট্রি তোমার বেসিক্যালি ল্যাঙ্গুয়েজে কারো কোনো সমস্যা হয় না, দুইটাই ভুল হয়, একটা কনসেপচুয়াল ভুল, একটা ক্যালকুলেশন ভুল। কনসেপচুয়াল ভুল কি, যে পড়িই নেই, ম্যাক্সিমাম ক্ষেত্রে এইটাই হয়, পেঁচায় না, যে বন্ধন কোণ পড়িই নেই, সংকরণ পড়িই নেই, অর্গানিকের ধর তো টলেন বিকারকের কাজ পড়িই নেই, ঠিক আছে, গ্রিগনার্ড বিকারকের কাজ পড়িই নেই, সেই কনসেপচুয়াল ভুলগুলো হয়তো বা ওই যে টেস্টের যে অ্যালডিহাইড কিটোনের যে টেস্ট, হয়তো বা ফেলিং টেস্টের জায়গায় অন্য টেস্ট বসাই দিছি, সেই যে কনসেপচুয়াল ভুলগুলো সেগুলো তুই নাম্বারিং দিয়ে পাশে লিখে দিবি যে আমার এই জায়গাটাতে এই টপিকে ভুল হয়েছে। ক্যালকুলেশনও সেম গোস ফর ক্যালকুলেশন, যে আমার ভাই হয়তোবা সে টু সে পরিমাণগত রসায়নে কোনো একটা ম্যাথে আমি মোলের ম্যাথে ভুল করছি, তো সেমভাবে 6 7 দিয়ে পাশে লিখে দিবি যে কোন জায়গাটাতে ভুল হয়েছে, এভাবে ডিটেইলে নোট করবি। আমি আবার বলি, এবার ম্যাথে হয়তো আবার সেম ক্যালকুলেশন ভুল হবে, কনসেপচুয়াল ভুল হবে। ক্যালকুলেশন ভুল কি, ম্যাথে তো তুই জানিসই ক্যালকুলেশন কীরকম ভুল হয়, যে ভাই হয়তো বা আবারও সেম যে ডিজিটে ভুল হয়েছে, যোগ বিয়োগ গুণ ভাগে যা ভুল হয়েছে তা নোট করবি। কনসেপচুয়াল ভুল কি ভাই, ফর্মুলা ভুলে গেছিলাম, ফর্মুলা ভুল বসাইছি, ঠিক আছে, খেয়াল করি নাই, চিহ্ন খেয়াল করি নাই, বাকি ভুলগুলো কনসেপচুয়াল ভুলে লিখে ফেলবি। কথা বুঝছিস? জি ভাই। আর কি ভাই, সেম ফর বায়োলজি, বায়োলজিতে তুই জানিসই বায়োলজি সেমভাবে 4 বানাবি, বায়োলজিটা বাদ পড়ে গেছে, যে কি আমার বায়োলজিতে দুইটা ভুলই হইতে পারে, ওখানে তো ভাবার ক্যালকুলেশনের তো কোনো কাজ নাই, তাই না? এক হতে পারে কি কনসেপচুয়ালি ভুল হইতে পারে, যে তুই ভুল বুঝছিস, ভুল রিডিং পড়ছিস, নোট ভালো মতো খেয়াল করিস নাই, কনসেপচুয়াল ভুলগুলো বায়োলজির জন্য যারা দাগাবেন সেমভাবে নোট করে ফেলবেন। এবার এগুলোর কাজ কি, প্রতিটা পরীক্ষার আগে যখন বুঝবেন আপনি অলরেডি অ্যাওয়্যার থাকবেন, কেমিস্ট্রিতে যখন ঢুকবেন যে আচ্ছা ঠিক আছে কেমিস্ট্রিতে আমার ক্যালকুলেশন বেশি ভুল হয়, তাহলে ক্যালকুলেশন আমার আস্তে আস্তে করতে হবে। তুমি যদি অ্যানালাইসিস না করো তোমার মধ্যে কোনোদিন রিয়েলাইজেশন আসবে না, কোনোদিন তুমি ইমপ্রুভ করতে পারবা না, ঠিক আছে? আগে নিজের ভুল জানতে হবে, ঠিক আছে? খুবই ইম্পর্টেন্ট কথা কিন্তু বলছি, তাইলে কথা বুঝতে পারছেন? জি। এবার লাস্টে আসি ভাইয়া, যেগুলো বাদ দিচ্ছি সেটার জন্য কি করব, আগে দেখেন ওই কোশ্চেনটা কোন চ্যাপ্টারের, তারপর দেখেন ওইটা কোন টাইপের, সেই টাইপটা আপনি লেকচার থেকে পড়বেন। তারপর কি ভাই ওইটার জাস্ট নোটটা পড়ে নেবেন। তারপর কি ক্লাসের স্লাইডে আমি যে 3-4টা প্রতিটা ম্যাথের টাইপের তো ম্যাথ করাইছি, আমি যে ম্যাথ করাইছি সেই ম্যাথটা কর, স্লাইড থেকে এক্সট্রা আরও 2-3টা ম্যাথ করে নিয়ে কাজ শেষ, কিচ্ছু করতে হবে না। ক্লাসে আমি তোরে কোনোদিন বলছি কোশ্চেন ব্যাংক পরে এটা পড়ে কিচ্ছু বলি না, আমি জাস্ট বলছি ক্লাস শেষ কর। ক্লাস শেষ করলে তুই ইজিলি খুব ভালো নাম্বার নিয়ে চান্স পাবি। কথা বুঝতে পারছিস? জি ভাই, কথা বোঝা গেছে। তাহলে এই হইলো কাজ। তাহলে কি এক্সাম হলে জাস্ট মুখ দেখা বসলেই হয় না, এক্সাম হলের এক্সাম দেওয়ার আগে কাজ আছে, এক্সামের সময় কাজ আছে, এক্সামের পরে কাজ আছে। পরীক্ষা তো যদি 1 ঘন্টার দেয়, সেটা অ্যানালাইসিস করতে তো যদি 1 ঘন্টাও দেয়, তুই সময় দিয়ে কোনো সমস্যা নেই, তোর নাম্বার দিদার্স ইমপ্রুভ হবে। প্রথম 1-2টা এক্সামে তুই ইমপ্রুভমেন্ট দেখবি না, কিন্তু পরের 1-2টা এক্সাম দেখবি যে কী রে আমি তো আগে 40-45 পেতাম, হঠাৎ করে আমার নাম্বার 50-55-তে কীভাবে আসলো, সরি 50-55টা কোশ্চেন কেমনে পারতেছি, অর্থাৎ 100-র মধ্যে আমি কীভাবে 60-65 প্লাস পাচ্ছি। আর জানো তো 100-তে 60 প্লাস পেলে ইজিলি চান্স, একদম ঘুমায় ঘুমায় চান্স হয়ে যায়। কথা বুঝতে পারছেন? আমি আবারও বলি, এই স্ট্র্যাটেজি সবাই ফলো করবে না, কারণ সবাই চান্সও পাবে না। হ্যাঁ, আর লাস্টে একটা কথা বলবো, নিজের কমফোর্ট জোনকে ছাড়েন। হ্যাঁ, কারো যদি মনে হয়, আমি কিছু কমেন্ট দেখলাম, ভাইয়া এত লম্বা ক্লাস কীভাবে করব, বাসায় আমি কখন পড়ার টাইম পাবো, আমি বারবার বলছি, ক্লাসে যখন আমি পড়াবো তুমি যদি আমার সাথে সাথে কোশ্চেন সলভ করো তাহলেই তোমার পড়া হয়ে যাচ্ছে, তোমার আর বাসায় কোনো এক্সট্রা কাজ করতে হবে না, কোনো এক্সট্রা কাজ করতে হবে না। তো একদম ওয়ান শট নোট দেখলে মনে হবে একদম জাস্ট চোখ বুলাবি চোখ বুলাবি, ঠিক আছে? যে কোশ্চেনগুলো সমস্যা শুধু সেই কোশ্চেনগুলো প্র্যাকটিস করবে, এটা 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টার কাজ। কথা বুঝতে পারছিস? আমি জাস্ট তোকে এটা বলতেছি, তুই যদি ক্লাস ঠিকভাবে শেষ করতে পারিস প্রপার ওয়েতে, জাস্ট আমি লেকচার দেখতেছি এমন না, তাহলে আপনার হয়ে যাবে। সবাই কি শেষ করতে পারবে পুরোটা? অ্যান্সার হলো না। হ্যাঁ, এটা ঠিক, ডেডিকেটেডভাবে 5 থেকে 6 হাজার মানুষ শেষ করেও ফেলবে, কারণ আপনাদের ডেডিকেশন অনেক। এক্সাম অ্যানালিসিস হয়তো বা সেই আবার ওই যতজন মানুষ চান্স হবে ততজন মানুষই করবে। তা ধীরে ধীরে যত কাজ বাড়ে মানুষের তো ভালো, আচ্ছা কমফোর্ট জোনে আছে, হ্যাঁ পরে করবো, হয়ে গেল, পাত্তা দিলাম না, ঠিক আছে? আবার কিছু তো আসে অনেক মাতুব্বার, হ্যাঁ খুব বেশি বুঝে, চান্স হয় নাই। আমি দেখলাম একজন বলতেছে ভাই আপনি এই টাইপটা তো বাদ দিয়েছেন, ওর কিন্তু চান্স হয় নাই, ওটা রাজশাহীতে জীবনে আসে না, আসবে না, সবকে এখন পড়া যায় কিনা দরকার নেই, আমার জাস্ট যতটুকু লাগবে, যতটুকু আমার তো তোকে বললাম 80-তে 95% কোশ্চেন হুবাহু যা পড়াবো তাই আসবে, এর বাইরে আসা সম্ভবই না। ওই মাতুব্বার দেখে এসে বলতেছে যে ভাই আপনি তো এই টাইপটা পড়ান নাই, ঠিক আছে? ওই মাতুব্বারে কিন্তু চান্স হয় নাই। তো ব্যাপারটা হলো এইটাই ভাই, নিচে মাতুব্বারই করবেন না। আর যাদের মাথায় আসে না ভাই এত মানুষ তো ব্যাচে ক্লাস করতেছে, চান্স কীভাবে পাবো, তারা হয়তো বা আজকে অ্যান্সার পেয়ে গেছেন। সবাই ক্লাস ঠিকভাবে করবে না, সবাই কোশ্চেন প্র্যাকটিস ঠিকভাবে করবে না, সবাই ঠিকভাবে এক্সাম দিবে না, ঠিক আছে? যে কষ্ট বেশি করবে সে চান্স পাবে, আল্লাহ উপরে আছে, সে দেখতেছে। আপনি যদি কষ্ট ঠিকভাবে করেন আপনি চান্স পাবেনই। আর আপনি যদি এক্সাম ঠিকভাবে দেন তাহলে আপনি পরীক্ষা হলে যে প্যানিক করবেন, আপনার হাত কাঁপবে না, কারণ আপনি জানেন আপনি বাসায় কতবার আপনি OMR fill up করে আসছেন। আপনাকে তো দুইবার OMR fill up করতে বলছি। অনেকে এমনও হতে পারে যে OMR 5-6টা নামায় নিয়ে এসে প্রতিটা এক্সাম হাতে বসে বসে দিছে, টাইম ধরে ধরে করছে। আপনি কি মনে আপনার সাথে পারবেন জীবনে? কোনোদিন পারবেন না। আপনি শুধু ক্লাস দেখে যে ভাবতেছেন এক্সাম হলে কোপাইতে আসবেন, ব্যাপারটা এমন না। এক্সাম অনেক বড় একটা রোল প্লে করে, অনেক বড় একটা রোল, ঠিক আছে? আমি ভিডিওটা বানানো উচিত ছিল, কারণ কি ভিডিওটা দিলে এখন আপনারা অ্যাওয়্যার হয়ে গেছেন, এখন কম্পিটিশন আর একটু বুস্ট আপ হবে এবং এক্সামকে সিরিয়াস নেন। যদি এক্সামকে সিরিয়াস না নেন তাহলে রেজাল্টের দিন আবার দেখবেন অকৃতকার্য, ঠিক আছে? আর আমি চাই না আপনারা এই ওয়ার্ডটা আবার একবার দেখেন, ঠিক আছে? কোনো কিছুকে হেলায় ফেলায় নিয়েন না, হেলায় ফেলায় নিলে কিন্তু ভাই সমস্যা, কারণ আশেপাশে আপনাকে যে যা কথা শোনাইছিল তাকে কিন্তু জবাব দিতে হবে রেজাল্টের দিন। আর রেজাল্ট যদি আপনার ভালো আসে তাহলে অটোমেটিকই চুপচাপ হয়ে যাবে, ঠিক আছে? প্রথমবারে কোনো একটা জিনিস যতটা ভালোভাবে পড়া যায় সেকেন্ডবারে ততটা ভালোভাবে পড়া যায় না। সেকেন্ড টাইমারদের পেইন একটু জিজ্ঞেস করেন যে কীরকম পেইনটা লাগে, ঠিক আছে? আমি বারবার বলবো নিজের কমফোর্ট জোনকে ছাড়েন, ব্যাঙের মতো হয়েন না। ব্যাঙের একটা স্বভাব আছে যে ব্যাঙ যদি কোনো পানিতে বসে যায় তুমি আস্তে করে নিচে হিটারটা অন করো, দেখবো উঠবে না, উঠবে না, উঠবে না, আরে গরম লাগছে পরে উঠবো, আরে গরম লাগছে আরে পরে উঠবো। আর যখন উঠতে যায় তখন এটা অনেক দেরি হয়ে যায়, অলরেডি গরমের এমন অবস্থায় চলে গেছে আর ওখান থেকে উঠতে পারবে না, ঠিক আছে?
তো আপনাদের এখন অবস্থা ব্যাঙের মতোই কাইন্ড অফ লাইক, অথবা ধরেন আপনাকে আমি ধাক্কা দিয়ে পানিতে ফেলাই দিলাম, আপনি ধরেন সাঁতার পারেন না, আপনার প্রথম চিন্তা কি? কোনোভাবে পানি থেকে বের হইতে পারলেই হয়েছে, কোনোভাবে পানি থেকে বের হইতে পারলেই হয়েছে। তো ব্যাপারটা হলো ওইটাই, আপনাদের এখন চান্স পাওয়াটা শ্বাস নেওয়ার মতো ইম্পর্টেন্স হয়ে গেছে, যে কোনোভাবে চান্সটা পাওয়া যায়। 4টা দিন আছে ভাই, 4টা দিন। কেমিস্ট্রি ম্যারাথন কালকে পুরোটা ভালো মতো কর, ম্যাথ ম্যারাথন কালকে পুরোটা ভালো মতো কর, তারপরে দিন আমাদের শিওর 40 কোশ্চেন আছে, আমি পুরো ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের 120টা কোশ্চেন করাবো সব সকাল 10টায়, ওইটা প্র্যাকটিস কর। আর একটা দিন গ্যাপ থাকবে, সেই গ্যাপে আপনি ধরেন আপনার ফিজিক্সের কোনো একটা পার্ট বাকি আছে, কিছু একটা বাকি আছে, আপনি জাস্ট ধীরে ধীরে দেখেন। কেউ যদি মনে চায় ভাইয়া আমি পারি এই চ্যাপ্টারটা, আমি শুধু নোট দেখতে চাচ্ছি, আপনি নোট দিয়ে প্র্যাকটিস করতে পারেন, কোনো সমস্যা নেই, আপনার পুরো লেকচার দেখতে হবে না। কিন্তু মেইন কথা প্র্যাকটিস করেন, হাতে প্র্যাকটিস করেন। যেমন কালকে আমরা কেমিস্ট্রিতে 351টা কোশ্চেন প্র্যাকটিস করবো, ফিজিক্সে করছি 356টা, সেমভাবে ম্যাথেও প্র্যাকটিস করেন, কষ্ট করেন, ঠিক আছে? আর আবারও বলতেছি, মাথায় উল্টা পাল্টা ডাউট বা আননেসেসারি ডাউট রাখেন না, হ্যাঁ? সিলেকশন বা চান্স পাওয়া খুব বেশি সোজা, আপনারা যদি এটা কমপ্লিকেটেড করেন তাহলে এটা আপনার দোষ, ঠিক আছে? আর আমি আবারও কমেন্টে একটা কথা চাই যে সেটা কি ভাইয়া, আমি শেষ 4 দিন নিজের বেস্ট এফোর্টটা দিব, যে কোনো মূল্যে দিব, যে কোনো মূল্যে দিব, চান্স আমাকে পেয়ে দেখাইতে হবে, ঠিক আছে? কথা বুঝতে পারছেন? ওকে, তাহলে আশা রাখি that's all for today. আপনারা হয়তো আমার ভিডিওর মেসেজটা বুঝতে পারছেন, আর কি ভাই সেইভাবে আপনারা কি আপনাদের এক্সামগুলো দেন। টাটা।